বাবর আজমের শতকের পরই শাস্তি, আক্ষেপের কথাও শোনালেন তারকা ক্রিকেটার। পাকিস্তানের তারকা ব্যাটার বাবর আজম সম্প্রতি শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে তাঁর দীর্ঘদিনের সেঞ্চুরির খরা কাটান। দ্বিতীয় ওয়ানডেতে দুর্দান্ত শতরান করে দলকে জেতান তিনি। প্রায় ৮ মাসেরও বেশি সময়, ৮০৭ দিন পর আন্তর্জাতিক ক্রিকেটে তাঁর ব্যাট থেকে আসে এই সেঞ্চুরি। তবে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে আউট হওয়ার পর মেজাজ হারিয়ে স্টাম্পে ব্যাট দিয়ে আঘাত করার জন্য আইসিসি তাকে শাস্তির খাঁড়ায় ফেলে। তিনি আইসিসির আচরণবিধি, আইসিসি কোড অফ কন্ডাক্ট ভঙ্গের দায়ে ম্যাচ ফি ১০% জরিমানা ও একটি ডিমেরিট পয়েন্ট পান। এটি আইসিসির লেভেল ১ অপরাধ। এই ঘটনার কিছুদিন আগে শতক হাঁকানোর পর বাবর আজম তার কঠিন সময় এবং সমালোচকদের নিয়ে আক্ষেপের কথা বলেছিলেন। তিনি জানান, খারাপ সময় তার মাথায় অনেক চিন্তা আসত এবং কোচদের কাছ থেকে নানান পরামর্শ পেতেন। তবে নিজের ওপর বিশ্বাস রাখা এবং কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তিনি ভক্তদের কাছ থেকে পাওয়া অবিচল সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন, যা তাকে এই কঠিন সময় শক্তি জুগিয়েছে।